এইরকম কিন্তু প্রত্যেকটা চেম্বারে ছড়াইয়া পড়বে পানিটা। তো এই যে আমরা কল ছেড়ে দিলাম, এটাতে এখন আমরা পুরোটা পানি দিয়ে ভরবো। এখানে দিবেন হচ্ছে বায়োমিডিয়া। তো চলুন এইখানে আমরা বায়োমিডিয়াটাও অ্যাড করে নিই। আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা টপ যে বক্স ফিল্টারটি আছে, টপ বক্স ফিল্টার আমরা নিয়ে নিয়েছি। 3 লেয়ারের যে টপ বক্স ফিল্টারটি আছে এইটা। তো এইটা আপনারা কিভাবে ইনস্টল করবেন, কিভাবে আপনাদের অ্যাকুরিয়ামে সেট করবেন, ওভারঅল আমরা এইটাতে পানি দিয়ে এটার কিভাবে ফিল্টারেশন হবে প্রত্যেকটা ধাপে ধাপে আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 3 লেয়ারের কিন্তু আমরা একটি টপ বক্স ফিল্টার নিয়ে নিয়েছি। তো এইটা প্রথমে হচ্ছে এখানে মেকানিক্যাল কম্পার্টমেন্ট, এই কম্পার্টমেন্টে হচ্ছে বড় যে ময়লাটা, এই ময়লাটা আটকাবে। তারপরে হচ্ছে আরেকটা চেম্বার, এইটাতে হচ্ছে হলো আপনার আরেকটু চিকন যে ময়লা, মিহি যে ময়লা, এইটা আটকাবে। এই গেল আপনার মূল দুইটা চেম্বার। তারপরে যে খালি যে চেম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে দিবেন হচ্ছে বায়োমিডিয়া। তো চলুন এইখানে আমরা বায়োমিডিয়াটাও অ্যাড করে নিই। আমার হাতে যে মিডিয়াটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ই ব্র্যান্ডের ভালো একটি কোয়ালিটিফুল বায়োমিডিয়ার ব্যাগ। এটা আপনারা একটা ব্যাগ আকারে বক্সে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা আপনাদের যে কোনো ফিল্টারে, সাম্প বলেন কিংবা টপ বক্স বলেন বা হফ ফিল্টারে বলেন, এটা কিন্তু অনেকে হফ ফিল্টার ইউজ করতে পারবেন। যেহেতু এটার বলের সাইজটা ছোট, আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এটা বলের সাইজটা ছোট, আপনারা চাইলে কিন্তু এটার একটা হফ ফিল্টার ইউজ করতে পারবেন। তো আমরা এটা এখন খুলে এই বক্সের মধ্যে দিয়ে দিব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বায়োমিডিয়াটা, এটা কিন্তু ছোট সাইজের প্রত্যেকটা বল, খুবই সুন্দর কোয়ালিটির কিন্তু প্রিমিয়াম এই বলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন এইটা আমরা এখানে ফিল্টারে অ্যাড করে নিই, তাহলে কিন্তু ফিল্টারেশনটা আরও স্ট্রং হবে। তো এইটাতে কিন্তু আমরা আলাদা করে বায়োমিডিয়াও অ্যাড করে দিলাম। তো এখন কিন্তু 3 লেয়ারের একটি ফিল্টারেশন এইখানে হয়ে গেল। তো এখন এই ফিল্টারেশনটা আমরা চালিয়ে আপনাদেরকে দেখাবো এটা কেমন কাজ করে এবং কি এটার ফিল্টারেশনটা কিভাবে হয়। তো চলুন আমরা এখন অ্যাকুরিয়ামটাতে পানি দিই। তো এই যে আমরা কল ছেড়ে দিলাম, এটাতে এখন আমরা পুরোটা পানি দিয়ে ভরবো, তারপরে আমরা ফিল্টারটা চালাবো। আর ফিল্টার চালানোর সময় যেহেতু নতুন প্রোডাক্ট, সো আমরা হচ্ছে কিছু ফোম এখান থেকে সরিয়ে আপনাদেরকে দেখানোর স্বার্থে দেখাবো যে এটা কিভাবে ফিল্টারেশন হচ্ছে। এখন আমরা এইটা ফুল পানি দিয়ে ভরে ফেললাম অ্যাকুরিয়ামটি। এখন আমরা এই ফিল্টারটি চালাবো আর দেখাবো এটা কিভাবে কাজ করে আর এটা কত স্ট্রংভাবে কাজ করে। আপনাদের পানি একেবারেই চেঞ্জ করা লাগবে না বললে ভুল হবে, চেঞ্জ তো অবশ্যই করা লাগবে, কিন্তু পানি ময়লা হবে না, একদমই ময়লা হবে না, জাস্ট নিট অ্যান্ড ক্লিন থাকবে। এইরকম কিন্তু প্রত্যেকটা চেম্বারে ছড়াইয়া পড়বে পানিটা, যাতে করে আপনাদের এক জায়গায় পড়লে কি হয়, অনেক সময় দেখা যায় পানিটা এক জায়গায় পড়ে, আর এক জায়গায় পড়লে অ্যাকুরিয়ামে ময়লাটা এক স্তরেই পড়ে, তখন ভালো পরিষ্কার হয় না, ফোমটা তাড়াতাড়ি জ্যাম হয়ে যায়। আর এইভাবে ছড়ায় যদি পানিটা পড়ে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে ঝর্ণা আকারে পড়তেছে, তো এই যে এইভাবে যে পানিটা পড়তেছে প্রত্যেকটা ফোমের লেয়ারে লেয়ারে পড়ে পানিটা কিন্তু পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে এই যে আউটপুটটা দেখতেছেন, এই আউটলেটটা দিয়ে কিন্তু পানিটা টোটালটাই বের হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের টপ ফিল্টার গেল। টপ ফিল্টারের সাথে কিন্তু আপনারা টপ ফিল্টারের জন্য যদি আপনাদের আরও এক্সট্রা বায়ো ফোম প্রয়োজন হয় কিংবা মিডিয়া আরও বেটার কোয়ালিটির কোনো প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মিডিয়া আছে, বায়োফোম আছে, সিনথেটিক কটন আছে। তো যার যে প্রোডাক্টটা প্রয়োজন চলে আসতে পারেন ফাইয়াদ এগ্রোতে। আর যারা অনলাইনে অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে all over Bangladesh home delivery নিয়ে নিতে পারে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।